আসসালামু আলাইকুম। এটা কি গাছ চিনতে পারছেন কিনা? যাই হোক, এখন আসি মূল কথায়। শীতের আভাস চলছে, মোটামুটি শীত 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 অনুভব হচ্ছে। হয়তো কিছুদিন পরে শীতের প্রকোপটা বেড়ে যাবে, পরিপূর্ণ শক্তি নিয়ে আসবে। আমরা সবাই জানি সব কিছুর আগাম প্রস্তুতি যদি আমরা নেই। আগাম প্রস্তুতিটা কি? আপনি গাড়িতে উঠবেন, আপনার বুঝতে হবে আপনি একদিকে যাবেন, আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, আপনি কোনো একটা কাজ করবেন, আপনি যা কিছু করেন আগাম পরিকল্পনা আপনার থাকা উচিত, আগাম সতর্কতা। আপনারা এখন বলতে পারেন যে আগাম সতর্কতা, মানুষ তো বিপদে বিপদেও পড়ে, মানুষ বিপদেও তো পড়ে। হ্যাঁ, অবশ্যই পড়ে, বিপদও আল্লাহর হাতে, কিন্তু কিছু কিছু বিপদ যদি আমরা নিজেরাই ডেকে আনি তাহলে তো আল্লাহর দোষ দিয়ে লাভ নেই। আমি বিস্তারিত কি বলবো, এখন কোন দিক দিয়ে শুরু করব, প্রসঙ্গ তো অন্যদিকে চলে যাচ্ছে। যাই হোক, ভিডিও করতেছি কারণ কি, উদ্দেশ্য কি, ফায়দা কি, উপকারিতা কি, এবং আমার আমি যে বিষয়গুলো বলবো এই বিষয়ের মাধ্যমেই আপনারা যদি অবহেলা করেন, আপনারা এই বিষয়ের অবহেলা করলে আপনাদের ক্ষতি কী, আপনারা মানলে আপনাদের উপকার কী, এবং আপনাদের এই এই বিষয়টা মানার সিস্টেম পদ্ধতিটা কী আছে, আমি এটা বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। তো শুভ সকাল সবাইকে, রক্তিম সূর্যের শুভেচ্ছা জানিয়ে শুরু করব মহান আল্লাহর নামে, যিনি আমাকে আপনাকে সুস্থ রেখে ভালো রেখে আজকের মতো এই সুন্দর পৃথিবীকে দেখার সুযোগ করে দিয়েছেন, এই সূর্য দেখার সুযোগ করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে বাগান আসছি, মাদ্রাসা পেঁপে গাছ, অনেক পেঁপে খাওয়া হয়েছে, এখন কমে গেছে হয়তো। এই যে কুমড়া দেখছেন, মাদ্রাসা আঙ্গিনে এইসব ফলানো হয় ফলে। এটি রোজের মানুষ দিয়ে করানো হয়। আপনারা আপনারা ভাইবেন না যে এই প্রতিষ্ঠানে মনে হয় ওই আমাদের দিয়ে কাজ করায়, আপনারা এটা ভাইবেন না। হ্যাঁ, এটা আমরা রোজের মানুষ দিয়ে করাই। এইসব এই কুমড়া গাছ দেখতে পাচ্ছেন, ঝাঁক টাক যা আছে সব। যাই হোক, মূল কথা আসি, ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি বোঝার চেষ্টা করবেন। তো এই শীত শীত আসতেছে, শীত হ্যাঁ আমার কুমড়া কি হইলো, পচে গেল। হুম আর মাবুদ, কুমড়াটা গেল পয়সা। আস্তাগফিরুল্লাহ, আমি কোন কথা ফেলে কোন কথা শুরু করছি। যাই হোক, শীতের প্রকোপ আসতেছে, কারণ আমরা যদি আগাম প্রস্তুতি নেই তাহলে ইনশাআল্লাহ আমরা কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করার ফলে কিছুটা হলে ভালো থাকতে পারবো, সেফ থাকতে পারবো। সচেতন থাকার ফলে আমরা এই শুধু কিছুটাই না, অনেকটাই ভালো থাকতে পারবো। যেমন আমি পানিতে নামলাম, সাঁতার জানি না, তাহলে আমি ডুবে মরবো। আমি যদি আগাম সাঁতার জেনে পানিতে নামি তাহলে ইনশাল্লাহ সাঁতার কেটে উঠতে পারবো। আবার আপনারা এটা বলেন না যে পানিতে পড়েও তো মানুষ মরে যায়, যারা সাঁতার জানে এও তো মরে যায়, তা তো অন্য হিসাব। কিন্তু এমনিতে পুকুরে বা এমনি পানি হিসাবটা বললাম আর কি, এমনি নদীতে পড়লে সেইটা আপনি ওই বাঁচবেন কি মরবেন সেটা আল্লাহর হাতে। হুম হচ্ছে। তাহলে আগাম প্রস্তুতি, আমি যদি কোথাও বেড়াতে যাই, আমার সম্বল প্রয়োজন, টাকা প্রয়োজন, আমি তো কোথায় থাকি, দু চার দিন থাকি, আমার কিছু পোশাক আদি প্রয়োজন, আমার খাবার প্রয়োজন। এটি আমি আমি যদি আগে ভাগে যদি আমি এগুলো কিনে নিই, আমি তো টাকা পকেটে নেই এবং পোশাক আদি নেই, তাহলে কিন্তু প্রয়োজনে আমি আর বিপদে পড়বো না। আর যদি আমি <clears throat> রওনা করলাম একদিকে অনেক দূরে, পকেটে টাকা নেই, আসবাবপত্র নেই, মানে আসবাবপত্র সরি পোশাক আদি নেই, খাবার নেই, <clears throat> কিনেও খেতে পারবো না, তাহলে কিন্তু আমি বিপদে পড়ে যাব।
ঠিক আছে? সব কিছু আগাম প্রস্তুতি। যেমন পরীক্ষা, আমরা যদি পরীক্ষা হলে যাই, পড়ালেখা যদি না করি যে পরীক্ষার পরে পড়ালেখা করব, পরীক্ষা দিয়ে এসে পড়ব, তাহলে কি আপনি পরীক্ষা পাশ করবেন? সম্ভব? ইম্পসিবল, মানে এটা কোনোদিন সম্ভব না। যেন আপনাকে কী করতে হবে, আগ আগ ভাগে প্রস্তুতি নিতে হবে, পরিকল্পনা। আপনি পরিকল্পনা করবেন, পরিকল্পনা করার ফলে আপনি পড়বেন এবং প্রস্তুতি নেবেন, ইনশাআল্লাহ পরীক্ষা আবার আপনি ভালো রেজাল্ট করবেন। হ্যাঁ, পরীক্ষা আপনি ভালো উত্তর দিবেন, এই তো, এটাই তো কথা। কিন্তু আসতেছে শীত, শীতের আগে আপনার কিছু কিছু এ থাকার কারণে, সতর্ক থাকার কারণে আপনার দেহটাকে যদি গরম রাখতে পারেন, আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতাটা আগ থেকেই শরীরের ভিতর মানে দেহের ভিতর ইনস্টল করতে পারেন, দেখবেন অনেকে সাধারণ একটু একটু আঘাত পেল, মনে করেন সে হাঁটতে পারে না, বা আরে বেগুন রে, বেগুনের হাল তো খুব খারাপ, পচে যাচ্ছে সে বেগুন। হুম, তো অনেকে আবার এই যে সারা দেখেন, আমার মাথায় বিশ কেজি ওয়েটের একটা বস্তা দিলে আমি হয়তো হাঁটতে পারবো না। আমার আমাকে দিয়ে বোঝে না, কারণ আমার বোঝাটানো অভ্যাস নেই। দেখতে পাচ্ছেন আমাদের বেগুন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বেগুন। আরও ছিল, তা কি করছে, ইঁদুরে খেয়ে ফেলে, পচে যায়, পোকে খায়, এই বিভিন্ন সমস্যা। যাই হোক, আবার আবার অনেকে আছে পঞ্চাশ কেজি পর্যন্ত বস্তায় একা মাথা উঠাই নিয়ে হাঁটতে পারে। এরা আমার চেয়ে স্বাস্থ্যবানও না এবং অতটা শক্তিশালীও না, কিন্তু অভ্যাস আগ থেকে প্রস্তুতি। এখন যদি হুট করে কারো মাথায় বিশ পঞ্চাশ কেজি বস্তা উঠাইয়ে দেওয়া হয়, সে তো ওই সাথে মাজা ভেঙে শেষ। আর যেমন আমি, উনি অভ্যাস করেছে, ওনার আইডিয়া আছে যে আমি বস্তা টানবো বা বস্তা টানার অভ্যাস আছে, আস্তে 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 সে শরীরের ভিতরে একটা সহনীয় সহনীয় অবস্থা নিয়ে নিয়েছে, এই জন্য সে আর করে না আর কি, ওই এই জন্য সে আর কষ্ট অনুভব করে না অতটা আমার মতো। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য শীতের আগে সবসময় খাওয়াই ভালো। আপনার যদি কাজ করেন এখন থেকেই প্রত্যেক দিন তুলসী পাতা দেখতে পাচ্ছেন হাতে তুলসী পাতা, এই তুলসী পাতা দেখতে পাচ্ছেন, তুলসী পাতা, বাসক পাতা, বাসক পাতার রস, তুলসী পাতার রস এগুলি খেলে এরপর আপনার আদা, আদার রস, রসুন, একটা আছে আপনার গোলমরিচ, এবং আপনি যদি কি বলে কি যেন গোলমরিচ, হ্যাঁ গোলমরিচ, আদা, রসুন, তুলসী পাতার রস, বাসক পাতার রস, এই যদি আপনি এখন থেকেই প্রতিদিন খাবার চেষ্টা করেন, আশা করি ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ। এরপর মধু যদি খেতে পারেন প্রতিদিন, বেশি না, এক চামচ করে খান এখন থেকে। এই খাবার যদি আরও আগে খেতেন, যেমন এখন শীত আসছে, যদি আরও দু মাস আগে খেতেন বা ছয় মাস আগ থেকে খেতেন বা পাঁচ মাস আগ থেকে খেতেন, হ্যাঁ, তাহলে এখন ইনশাল্লাহ আপনার শরীরে এমন একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হতো, রক্তে এমন একটা শক্তি কাজ করতো, আপনার এখন শীত অনুভব হইতো না। এখন হয়তো খেলে, এখনও এখনও সময় আছে, এখনও খেলে হয়তো মনে করেন আপনার বুকে কফ জমবে না, সহজেই সহজেই কফ জমবে না এবং ঠান্ডা অনুভব হবে না, শীত অনুভব হবে না। এখনও খেলে মনে করেন সেই সুযোগটা আগে আগে যদি হইতো, আগে যদি খেতেন, আগে যদি খেতে পারতেন আর দু মাস আগ থেকে যদি এখন এখন পর্যন্ত খেতেন, ইনশাআল্লাহ এখন আপনার শরীরে শীতটা অনেকটা কম অনুভব হতো এবং বুকে এমন একটা শক্তি জমাতো, যার কারণে শীতে আপনার ঠান্ডায় বা শীতে আপনার কফ এখন যতটুকু জমাট বাঁধবে ওই সময় অতটুকু বাঁধবে না। এখন যতটুকু ইনফেকশন হবে মানে আপনার আপনাকে এফেক্ট করবে, ওই সময় আপনাকে অতটা এফেক্ট করতো না।
আপনারা আশা করি এখন থেকে, আজ থেকে, এই মুহূর্তে আপনারা আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা আশা করি বাসক পাতার রস, তুলসী পাতার রস, আদা, রসুন, গোলমরিচ, আপনার আমরা বলি যে একটা গাছ আছে, আমি সেদিন ভিডিও বানাইছিলাম সম্ভবত, ভিডিওটা আপলোড হয়েছে কিনা জানি না। আর একটা গাছ আছে, ওই গাছের রস খেতে পারেন, গাছের গোড়া যে মুথা আছে মুথার রস খেতে পারেন। দেখি গাছটা এখানে আছে কিনা, গাছটা তো এখানে ছিল, নাই দে। মুড়ি খুললে ধুইছে না,
আবার দইবে হবে, বুঝছেন?
কবে দেবে আবার? গাছটা দেখতে ওই পাইছি, এই যে এই গাছটা দেখছেন, গাছটা তো এলাকা আপনাদের এলাকায় সব জায়গায় আছে, গা বাড়িতে আছে, রাস্তার পাশে আছে, হ্যাঁ, ঝোপঝাড়ে আছে। আবার দেখেন দেখেন গাছটা ফুল দেখতে পাচ্ছেন, দেখছেন? দেখেন এটাকে যাই বলুক, এটা আমি আমার আমার দেশের নামটা আলাদা। এটার এই গোড়া উঠিয়ে ওই মাথা ওই ধরে টান দিলে গোড়া উঠবে, গোড়া উঠলে নিচে হুডি কয় আমরা বরিশালের হুডি, মানে আদার মতো, এটা গোড়া এটার নিচে আদার মতো হয়। অনেকটা আছে যে সেখানে একটু সার কম পায়, ভিটামিন কম পায়, ওইখানে একটু কম হয়। হুম, এইটা গোড়ায় আদার মতো হয়, ওইটা ছিলে শেষে রস খেলে অনেক উপকার পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করতে হবে না, যদি ইচ্ছে হয় করেন। আমি কাউকে অনুরোধ করবো না এই ভিডিও সাবস্ক্রাইবের জন্য। মানে এই ভিডিও দিয়ে আমার ব্যবসা বা আমার বড় লোক হওয়ার স্বপ্ন নেই। যদি কারো উপকারে আসে, আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি নিজের এমবি ব্যয় করে, অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে মানুষকে উপকার করতে পারছি। আসসালামু আলাইকুম।